ইনস্টিটিউটের কাছে এই যে রাস্তাটা, মানে এই যে পরিবেশটা, ইনস্টিটিউটটা যতটা সুন্দর তার থেকে সুন্দর আমার নাসিরনগরের এই মাটির ঘ্রাণ, সেই সাথে সবুজে ঘেরা ফসল, চারিদিকে প্রকৃতিটা অসম্ভব রকম সুন্দর। আসলে নাসিরনগর নিয়ে আসলে কি কমো, কোয়ার মতো কিচ্ছু নাই। কারণ এখন কইব যে পাবলিক যা আপনি তো নাসিরনগর এলাকার দিকে নাসিরনগরের গুণগান গাইতেছেন। না ভাই, আমি নাসিরনগরের বাইরে হইলেও নাসিরনগর লাভার হইতাম। এত সুন্দর প্রকৃতি। এই যে দেখুন রাস্তাটা কত সুন্দর, মানে কি যে। তাইলে আপনারা ওগুলো লইন, আপনারা ইনস্টিটিউটটা ঘুরাই লইয়া দেখাই যে ইনস্টিটিউটটা আপনারা দেখেন যে এটা কত সুন্দর, রাস্তাটা দিকে তো বুঝা লাইছেন আসলে কত সুন্দর।
এই যে আমরা আয়া পড়ছি এই ইনস্টিটিউটের মধ্যে, এত সুন্দর একটা জায়গা নাসিরনগরের মধ্যে, আসলে এটা ভাবা যায় না।
তো আপনারা সবাই আমার সাথে লইন।
তো এখন এই জায়গাটার মধ্যে আপনারা লইয়া ঢুকতাছি, আপনারা সবাই দেখুন এটার ভিতরে আসলে কি আছে। সবাই কিন্তু দূর থেকে দেখা দেখা যায় না আসলে এটার ভিতরে কি আছে, আসলে কেউ এটা তেমন একটা গিয়া দেখে না বা দেখার সুযোগ হয় না, হয়তো অনেকে এটার ভিতরে যাইতেও পারে না। তো এখন এটার ভিতরে গিয়ে আপনারা দেখায় চারিদিকে মনে করুন সবুজে ঘেরা, সেই সাথে এমন কোনো পশু পাখি নাই যেটার মধ্যে এটার ভিতরে নাই, গরু ছাগল থেকে শুরু করে সবই আছে এটার ভিতরে। আর বিল্ডিং এর উপরে বিল্ডিং, আর এই সাথে তো সবুজ প্রকৃতিতে গাছ গাছালি, মানে কি যে একটা সুন্দর একটা অবস্থা। মনে হয় যে বাংলাদেশের মধ্যে আপনি মনে করেন নাসিরনগর গ্রামের মধ্যে ঢুকে আপনার মনে হবে যে শহরে গেছেন গা, শহরের একটা ফিল পাইবেন। আর এই সাথে বন্দের মধ্যে এত সুন্দর একটা ইনস্টিটিউট আসলে কল্পনা করা যায় না। চারিদিকে রাস্তাটা যেমন সুন্দর, এই সাথে বন্দের মধ্যে এত সুন্দর, এটা আসলে নাসিরনগরের মধ্যে সব থেকে সুন্দর ভবনের জায়গা যদি বলা হয় তাহলে এই জায়গাটাই আমরা সবাই এক কথায় কমো। আপনারা সবাই আমার সাথে সমর্থন দেন কিনা কইন, আমি কি ঠিক কইছি নি? এই যে দেখুন দুই দিক দিয়ে বিল্ডিং, এই বিল্ডিং এর মধ্যে আবার মাঝখানে গিয়েও দেখবেন বিল্ডিং, ওই এমাদার মধ্যে দিয়া রাস্তা, এই রাস্তা দিয়ে আইটা আইটা যান। আমার এটার মধ্যে একটা জিনিসই হতাশ লাগছে, হতাশের জিনিসটা হইছে কি তা জানেন, এত সুন্দর সুন্দর রুম, এতগুলা ঘর, এই প্রত্যেকটা ঘরগুলা কিন্তু খালি ফেরা রইছে, ওই পরিমাণ ছাত্রছাত্রী নাই। এই জিনিসটি আমার হতাশ করছে। এই যে দেখুন চারিদিকে কত সুন্দর, এই যে ছোট রুমটা দেখতাছেন, এটা হইছে কি আপনার ওই যে এটা হইছে ছাত্রী হোস্টেল, এটার মধ্যে ছাত্রীরা থাকে আর কি। তো এই যে দেখুন আপনারা চারিদিকে কত সুন্দর একটা, আর আজকাল আকাশটা দেখছেন নি, মানে আকাশটা দেখলে তো আকাশের দিক দিয়ে ছায়া থাউন লাগে, মানে আমরা নাসিরনগরের আকাশ সবসময় এরকম থাকে। এই যে দেখুন বিল্ডিং এর মধ্যে কি সুন্দর সুন্দর গাছ, আসলে এটা যে প্রকৃতি প্রেমী মানুষেরা এটার ভিতরে থাকে, এটা আসলে বোঝা যায় যে চারিদিকে কত সুন্দর সুন্দর গাছ, এর সাথে বিল্ডিং এর মধ্যেও গাছ। নাসিরনগরের মধ্যে আপনারা কিন্তু তখন কইতে পারবেন যে বিল্ডিং এর মধ্যে গাছ আছে। এটার ভিতর থেকে শুরু কইরা এমনকি এটার বাইরের রাস্তাটা সহ এত পরিষ্কার আসলে। ওই যে দেখুন শহীদ মিনার থেকে শুরু করে মানে এমন কি তা নাই যে এটার ভিতরে, এই যে এই ভবনটার ভিতরে এই যে দেখুন কত সুন্দর সুন্দর গাছ লাগায় লাগায় রাখছে। এটা আসলে ছাত্রছাত্রীরা এরকম উদ্যোগ নিতে পারে, আসলে এটা ভাবা যায় না। মূলত তো বাসা বাড়ির মধ্যে এরকম তাই, কিন্তু ছাত্রছাত্রীরা যে এত গাছ প্রেমী, এটা আসলে এটার ভিতরে না গেলে বোঝা যায় না। এই যে দেখুন এর মধ্যে মন চায় নাচতাম দুলতাম। এই যে এখন আমার নায়ক নায়ক এখন একটা ছবির ফুস লইতাছে। তো যাই হোক, তো এলারে একটু দিলাম, আটটা বাড়াই দিলাম, দেখি আমারে ধরেনি, আটটার মধ্যে আয়া ধরে নিয়েছে, দেখি অপেক্ষা করতেছে। যাক ফাইনালি আটটার মধ্যে ধরছে, যাক মনটা তো একটু শান্তি পাইছে। এখন একটু আইটটা লই, আইটটা উইটা দেখায় আপনারা ঘুরা ঘুরা, মানে কত সুন্দর যে লাগতাছে, মানে প্রকৃতি সুন্দর, সেই সাথে জায়গাটাও সুন্দর, মানে সবকিছু মিলাই গেছে গা। শুধু একমাত্র আমারই সুন্দর লাগতাছে কিনা আমি এটা ভাবতাছি যে আচ্ছা লাগুক আর না লাগুক, যেহেতু প্রাণীরা তাহে একটা গরু হোক ছাগল হোক হাতি হোক একটার সাথে আসলে নিজের মিলাই এলাম, এটা কোনো বিষয় না। কিন্তু আসলে আমরা নাসিরনগরে আমরা জন্মগ্রহণ করে আসলে নিজের খুব গর্ববোধ করি যে আসলে নাসিরনগর না ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে ৯টি উপজেলা, কিন্তু ৯টি উপজেলার মধ্যে সদর তো বাদ দেওয়ার পরে যে ৮টি উপজেলা থাকে এর মধ্যে আমাদের নাসিরনগরটা সব থেকে সুন্দর। এই সুন্দর ভবন, সেই সাথে বন, সেই সাথে লঙ্গন নদীর দেশি মাছ, সেই সাথে নদীর পানি ডাক বাংলো, আপনারা নদীর মাঝখানের মধ্যে এত সুন্দর গাছ। আসলে আমি গর্ব কইরা কইতে পারি যে বাকি ৮টা উপজেলার মধ্যে বিখ্যাত হইছে আমার নাসিরনগর উপজেলা। সেই নাসিরনগর বিখ্যাত উপজেলার মধ্যে আপনারা আকাশের দিক দিয়ে ছায়া দেখেন, বন্দের মধ্যে ছায়া দেখেন, খালের মধ্যে ছায়া দেখেন, বিলের মধ্যে ছায়া দেখেন, নদীর মধ্যে ছায়া দেখেন। আর সেই সাথে মিডা নদীর পানি, তো এই পানির মধ্যে যে মাছটা হয়, এই মাছটা তো বাউনবাড়িয়া সারা এমনকি ঢাকা পর্যন্ত আমরা এখানে বা নাসিরনগর থেকে প্রতিদিন আড়ত থেকে মাছ আমরা পাঠাই, আপনারা জানেন। মানে আমরা সবকিছুর লাগে বিখ্যাত। সেই সাথে মন মানসিকতার দিক দিয়ে তো বাউনবাড়িয়ার মানুষ এমনিতেই সেরা, আর এর মধ্যে নাসিরনগরের মানুষ তো একবারে বিখ্যাত। আইলে মনে করেন মাংস তো যদি থাকে 2-3 ফত, মাছ থাকবে 8 থেকে 20 ফত। আর সব থেকে মজার যে বিষয়টা হইছে, এই ইনস্টিটিউটটা যদি আপনারা নাসিরনগর ঢুকুন, ঢুহার ফতুই আপনারা পড়বো, আপনারা সোহ, মানে এটা আপনারা সোহ পড়বই পড়বো। সো মানে এত উঁচা বিল্ডিং, এটা তো মনে করেন যাইতে আপনারা পড়বো। এটার রাস্তাটা দেখে মনে হইব যে জায়গা এটা একটু দেখাই ঘুরা দেখে, এমন কেউ নাই যে এটা সামনে আয়া ছবি তোলে না বা এটার ঘুরা দেখে না। এই যে দেখুন কত সুন্দর সবুজে ঘেরা, এই সাথে মনে করেন আমরা নাসিরনগরের মধ্যে আর আমরা সারা বাংলাদেশের মধ্যে কিন্তু দ্বিতীয় হচ্ছে এই ইনস্টিটিউটটা। তো আপনারা চিন্তা করুন বাংলাদেশের যে অনেক বিভিন্ন জায়গার থেকে মানুষ আয় সেটা এটার মধ্যে পড়ালেখা করে, এটা আসলে গর্বের একটা বিষয়। আপনারা যদি নাসিরনগর আইন তাহলে ইনস্টিটিউটটা অবশ্যই ঘুরা ঘুরা দেখবেন। এই সাথে আপনারা শেয়ার, কমেন্ট এবং লাইক কইরা আমরা
আপনারা মিডা নদীর মাছ খাইবেন, আপনারা পাশে না থাকলে আমি আগায় যাইবেন, নাইলে আপনারা সব বিশেষ করে নাসিরনগর বাসীর সাপোর্ট, দোয়া ভালোবাসা
কারণ প্রয়োজন মিডা দোয়া হিসাবে খুব সেরা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। তো আমি এখন বাসার জায়গা আপনার
আর আমাদের নাসিরনগরের যারা আছেন তারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে
আমি বাড়ির জায়গা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই মিষ্টি দুপুরের শুভেচ্ছা। তো হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।